আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন? একটু আসেন তো। শীত লাগে না, গরম লাগে না আপনার থেকে? এতগুলা জামা পরে আছেন। আসেন, আসেন, আমার সাথে আসেন। আপনার বাসা কই? বসেন। বাবা, এই যে চুল দাড়িগুলা বড় বড় হয়ে গেছে, ময়লা ভাবে পড়ে আছেন, খারাপ লাগে না? এগুলো একটু পরিষ্কার করাই দিই, আপনাকে নতুন জামা কাপড় সব দিয়ে যাবো আমরা, বুঝছেন? একটু পরিষ্কার করাই দিই, হ্যাঁ? এটা খোলেন, এটা খোলেন।
তোমরা একটু পিছন দিকে যাও, পিছন দিকে যাও।
এটা একটা ভাই। ও বাবা। ভাই, দইরা এটা খুলে দেন তো। ফ্যানটা খুলে ফেলেন, ফ্যানটা ছেড়ে দেন, ফ্যান খোলেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এই ভিডিওতে ট্রাউজার থেকে শুরু করে যাবতীয় খরচ বহন করেছেন আমাদের কুয়েত প্রবাসী সেলিম রেজা ভাইয়া। ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন, যাতে আমাদের এই মানবিক কাজের সাথে সব সময় যুক্ত থাকতে পারেন।
এখন ভালো লাগে? ভালো লাগে এখন? বলেন যে মাশাআল্লাহ।
ওদিকে তাকান তো, একটা হাসি দেন তো। আপনার জন্য কষ্ট করছি না, তো একটু হাসি দিবেন না? আসসালামু আলাইকুম এভরিওয়ান। টেকনাফের ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন, তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। আর এই মানুষটার পরিবার পর্যন্ত পৌঁছায় দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। বর্তমানে মানুষটার অবস্থান হচ্ছে টেকনাফ ঝিমুংখালীতে। ওনার পরিবার পর্যন্ত পৌঁছায় দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। ওনার থেকে যতটুকু জানতে পেরেছি, ওনার নাম হচ্ছে মোহাম্মদ নজরুল। তো ওনার পরিবার খুঁজে পেতে আমাদের একটু সহায়তা করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।